জাহান্নাম সম্পর্কে একটু আলোচনা শোনাই। রাসূলুল্লাহ যখন জান্নাতের আলোচনা করতেন তখন জাহান্নামের আলোচনা করতেন, কারণ দুটি একটার সঙ্গে আরেকটা রিলেটিভ রয়েছে, কানেক্ট রয়েছে। এবার আল্লাহ জান্নাতের আলোচনা করে এবার জাহান্নামের আলোচনা করবেন। জাহান্নামের আলোচনা করার পূর্বে আল্লাহ বলছেন, আযালিকা খায়রুন নুজুলান আম শাজারাতাজ জাক্কুম। হে রাসূল, আপনি বলুন জান্নাতের সফলতা উত্তম না জাক্কুম গাছ উত্তম? এবার বলেন তো জান্নাত উত্তম না জাহান্নাম উত্তম? সবাই বলেন না, জান্নাত ভালো না জাহান্নাম ভালো? একথাই আল্লাহ বলছেন। যদি তারা জান্নাতকে উত্তম মনে করে তাহলে তারা যেন জান্নাতি আমল করে। বলেন তো জান্নাতে যাওয়ার জন্য কয়টা গুণের দরকার? বলেন না সবাই, কয়টা গুণের দরকার? বলতে পারছেন না এখনই। বলেন কয়টা গুণের দরকার? এটা মুখস্থ করবেন। জান্নাতে যেতে হলে দুটি গুণ দরকার, এক ঈমান, আরেকটা হচ্ছে আমলে সলেহ। আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। এবার জাহান্নাম দেখুন, আল্লাহ বলছেন যদি জাক্কুম গাছ তারা উত্তম মনে করে নেয় তাহলে আমি আল্লাহ এই জাক্কুম গাছটা ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম, আমি এই জাক্কুম গাছটা জাহান্নামের তলদেশ থেকে বের করে নিয়ে এসে। বলেন না নাউজুবিল্লাহ। আর আসতে বলবেন না নাউজুবিল্লাহ। এরপরে বলছেন এই জাক্কুম গাছ কাদের জন্য? আল্লাহ বলছেন ইন্নাহা ফিতনাতাল লিয-জালিমিন, আমি এই জাক্কুম গাছটা জালেমদের জন্য বিপজ্জনক করে রেখেছি। নাউজুবিল্লাহ পড়বেন না? এরপর আল্লাহ বলছেন এটা হচ্ছে শয়তানের মাথার মতো দেখতে, কান্নাহু রুউসুশ শায়াতিন, এটা যেন এক একটা করে শয়তানের মাথা। রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসীম, এই জাক্কুম হচ্ছে পাপীদের খাদ্য, তা হবে তেলের তলানির মতো। বলেন তো কিসের মতো? তেলের তলানির মতো। আর এই খাবার পেটের ভিতরে এমনভাবে উতলে উঠবে যেমন টকবক করে ফুটন্ত পানি। আল্লাহু আকবার। যখন তারা এই ক্লান্ত ক্লিষ্ট হয়ে যাবে, এরপরে তারা বলবে আমাদেরকে পানি দাও। বলেন কি যাবে? আল্লাহ বলবেন তাদেরকে পানি পান করানো হবে। কি পানি? আল্লাহ বলবে কাবাল ইল হামিম, তাদেরকে পান করার জন্য দেওয়া হবে উত্তপ্ত ফুটন্ত গরম পানি। বলেন নাউজুবিল্লাহ। যে পানি পান করার ফলে তাদের নারী ভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? আবার ঠিক জাহান্নামীদেরকে এই খাবারগুলোই খাওয়ানো হবে। আল্লাহ আমাদের এগুলো থেকে হেফাজত করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা কি জাহান্নামে যেতে চান? বলেন না সবাই, যেতে চান? জাহান্নাম বড় কঠিন একটা জায়গা, খুব কঠিন।
আজকে মাহফিলে এসেছেন, আল্লাহকে বলেন যে আল্লাহ, জীবনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, বাবাকে গালি দিয়েছি, মাকে গালি দিয়েছি, কত মেয়ের সঙ্গে রিলেশনে জড়িত হয়েছি, কত জেনা করেছি, ঘুষ খেয়েছি, সুদ খেয়েছি, অন্যায় করেছি। আচ্ছা বলেন তো, পাপের ঊর্ধ্বে কি এখানে কেউ আছে? বলেন না, সবাই আছেন? কেউ না কেউ কোনো একটা পাপের সঙ্গে সম্পৃক্ত। এই যে মাহফিল মঞ্চে এসেছেন, যেহেতু আজকে একটা ক্ষমার দিন, আল্লাহকে না বসলেই ক্ষমা করে দিবেন। এজন্য আল্লাহকে বলেন যে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, আমার পাপের দিকে তাকাবেন না, আমার মুখের কাকুতি মিনতি শুনে আমার জীবনের সমস্ত পাপগুলোকে আপনি ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না আমিন।